হ্যাঁ গো, তোমার মনে আছে? আগামী 7 জুলাই থেকে 15 জুলাই পর্যন্ত 9 দিন ব্যাপী ঢাকার ইস্কন স্বামীবাগে শ্রীশ্রী জগন্নাথদেবের রথযাত্রা অনুষ্ঠিত হবে।
হ্যাঁ, মনে থাকবে না কেন? দীর্ঘ এক বছর পর আবার সেই রথযাত্রা।
তো এই খবর সবার কাছে পৌঁছাতে হবে না?
হ্যাঁ, অবশ্যই পৌঁছাতে হবে।
এবারে রথযাত্রায় যা যা থাকবে: ঢাকার রাজপথে বর্ণাঢ্য শোভাযাত্রা, 9 দিনব্যাপী প্রসাদের সুব্যবস্থা, ভজন কীর্তন, জগন্নাথের লীলা মহিমা, সাংস্কৃতিক অনুষ্ঠান, নাটক, এছাড়াও আরো কত কি।
এবারে রথযাত্রায় যে সকল অতিথিবর্গ উপস্থিত থাকছেন: শ্রীমৎ ভক্তি অদ্বৈত নবদ্বীপ স্বামী মহারাজ, সহসভাপতি ইস্কন বাংলাদেশ, শ্রীমৎ ভক্তি বিনয় স্বামী মহারাজ, সহসভাপতি ইস্কন বাংলাদেশ, শ্রীমৎ ভক্তি কেবল গোপেন্দ্র কৃষ্ণ স্বামী মহারাজ, শ্রী শ্রী কৃষ্ণ বলরাম মন্দির, ইস্কন বৃন্দাবন। এছাড়াও আরও উপস্থিত থাকছেন দেশের বরেণ্য ব্যক্তিবর্গ। উক্ত রথযাত্রা মহোৎসবে আপনারা যোগদান করুন এবং জগন্নাথের কৃপা লাভ করে আপনাদের এই মনুষ্য জীবনকে ধন্য করুন। জয় জগন্নাথ।